বন্ধু দেখো কিভাবে দান নামের এই ভিডিও চলে এসেছে, শফিকের নতুন ভিডিও, যেটা কিন্তু পলি টিভি চ্যানেলে আপলোড হয়েছে। সাহায্যে বোঝাবো কিভাবে একটা নেতা মানুষ কিভাবে গরিব মানুষকে দান করার জন্য দোকানে জিনিসপত্র নেওয়ার জন্য কিন্তু আসে। দোকানদার এখানে দেখো কিভাবে এই নেতাকে দেখে বলছে, আরে তুমি কেন এই দোকানে এলে? আরে লিস্ট তো করে ফেলেছি, কি কি নিতে হবে সব জেনে দেখো দোকান মশাই সব লিস্টের নামগুলো বলে, আর প্রধান মশাই কিভাবে এখানে হাসে। তখনই এখানে একটি গরিব মানুষ আসে, বলছে আরে প্রধান তুমি দোকানে? দেখো কিভাবে এখানে ইফতার করার জন্য সবাইকে দাওয়াত দিতে বলে, কিন্তু বন্ধু এখানে নেতা বলে যে আমরা তো ফেসবুকে ছবি পোস্ট করব, সেখান থেকে হয়ে যাবে দাওয়াত। ছেলেটি বলছে না, গ্রাম গ্রাম বলতে হবে, তারপরে লোক আসবে। তারপরে দেখো কিভাবে এখানে প্রধান মশাই আর তার প্রধানের ডাইন হাত কিভাবে এখানে বাইক চালিয়ে চলে যায় এখান থেকে। পরে দেখো কিভাবে এখানে টোটো ভাড়া করে কিভাবে মাইকিং করতে ঘুরছে গ্রাম গ্রাম, কিভাবে টোটোতে মাইক লাগিয়ে এখানে গ্রামের মানুষ কি বলছে শোনো। গ্রামের মানুষ বলছে যে এটা প্রধানের বুদ্ধি যে ভোট নেওয়ার জন্য, কারণ এই রমজান মাসে এই রকম কি ইফতার দেয় যে মাইক মাইক করে একদম সবাইকে বলে। পরে দেখো কিভাবে প্রধানের বাড়িতে এখানে সব প্যাকেটিং চলছে, আর দেখো কতজন মিলে এখানে প্যাকেট করছিল। তখনই প্রধান আসে বলছে তাড়াতাড়ি করে নিয়ে চলো। আর দেখো কিভাবে এখানে দাওয়াত দিতে এসেছে, দেখো টোটোতে করে রোজা ইফতারের দানগুলো এখানে দিচ্ছে, আর কিভাবে এখানে ক্যামেরা করছে। আর দেখো গরিব মানুষদের কিভাবে দাওয়াতের এখানে খাবারগুলো দিচ্ছে। সত্যি এই প্রধান মশাই তো খুবই ভালো কাজ করছে। কিন্তু এখানে দেখো এই ছেলেটি বলছে যে আর একটা বাড়িতে দিতে যাবো চলো, তখনই এই বাড়িতে দিতে আসে এই খাবারগুলো। এখানে দেখো কিভাবে একে বাইরে আসতে বলে, আর বাইরে আসার সঙ্গে সঙ্গেই দেখো কিভাবে এখানে ক্যামেরা করছে। আর দেখো কিভাবে হাতের মধ্যে দুইটা এখানে টিফিন তুলে যায়, দেখো কিভাবে ক্যামেরার দিকে মুখ করে এদিকে একটা ছবি তুলে নেয়। আর ক্যামেরাম্যান কিভাবে সবসময় ভিভো মোবাইল দিয়ে এখানে ক্যামেরা করতে বেড়াচ্ছে শুধু। প্রধান মশাই দেখো কিভাবে এখানে বলছে ভোটটা এবার আমাকেই দিও। তারপরে দেখো তিনজন মিলে বলছে এই গ্রামের সব থেকে গরিব মানুষকে তার বাড়িতে চলো। পরে দেখো কিভাবে এই গরিব মানুষের ঘরে চলে এসেছে, আর চাচিমা চাচিমা করে এখানে চাচিমাকে দাঁড়িয়ে দেয়। দেখো চাচিমা কিভাবে এখানে দাঁড়িয়ে যায়, আর দেখো প্রধানের মানুষগুলো কিভাবে একে টিফিন দিতে আসে এখানে। আর এদিকে দেখো কিভাবে ক্যামেরা করছিল। তো বন্ধু দেখো কিভাবে চাচিমা ক্যামেরা করা দেখে নেয়, তাই জন্য দেখো প্রধানের হাত থেকে টিফিনগুলো তো নেয় ভালো ভালো, আর প্রধানও ভালো ভালো এখানে দিচ্ছিল, আর দুইটি টিফিন দিচ্ছিল একটা মানুষকে। পরে দেখো চাচিমা কিভাবে সবগুলো টিফিন এ মাটির মধ্যে ছড়িয়ে ফেলে দেয়, কারণ দেখতে পাচ্ছ এই চাচিমা কিন্তু নামাজ পড়ে ও একদম সৎ আছে, তাই জন্যই কিন্তু টিফিনগুলো ফেলে দিল। সত্যি বন্ধু, এই রকম মানুষ আমরা দুনিয়াতে কমই দেখতে পাই। অবশ্যই তোমরা চাচি মায়ের জন্য ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো। আর এই রকম প্রধান কি তোমাদেরও আছে নাকি অবশ্যই কমেন্টে বলে যাও। বন্ধু, তোমাদের জানিয়ে দিই, এটা কিন্তু পার্ট 2 আসবে না, এটাই শেষ। কারণ ভিডিওর শেষে বলে দিলাম তোমাদের যে পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন।